শেষ হলো এক তরুণী স্বল্পদৈর্ঘ্য সচেতনতামূলক ছায়াছবির শুটিং। মাথাভাঙা থানা এবং the কোপ আনটোল্ড ইউটিউব চ্যানেলের যৌথ উদ্যোগে নির্মিত সচেতনতামূলক স্বল্পদৈর্ঘ্যের ছবি এক তরুণীর শুটিং শেষ হয়েছে। খুব শীঘ্রই ছবিটি সোশ্যাল মিডিয়ায় মুক্তি পেতে চলেছে, যা ভার্চুয়াল প্রেম এবং অন্ধবিশ্বাসের বিপদ সম্পর্কে তরুণ প্রজন্মকে সতর্ক করবে। এক তরুণী ছবিটি বর্তমান সমাজের এক কঠিন বাস্তবকে তুলে ধরেছে, কিভাবে সোশ্যাল মিডিয়ায় ভার্চুয়াল জগৎ তরুণ তরুণীদের ভুল পথে চালিত করতে পারে। মাথাভাঙা থানার টাউন ইনচার্জ মৃত্যুঞ্জয় চক্রবর্তী ছবিটির পরিচালনা করেছেন। The কোপ আনটোল্ড চ্যানেলের সিইও অমিত কুমার সিংহ ছবিটির চিত্রনাট্য লিখেছেন এবং তিনি শ্যাম বর্মনের সঙ্গে সহ পরিচালকের ভূমিকাতেও ছিলেন। এই স্বল্প দৈর্ঘ্যের চলচ্চিত্রটির মূল বার্তাটি হল, ভার্চুয়াল জগতের মায়াজাল থেকে সাবধান হও, আবেগ নয়, বেছে নাও সচেতনতা। ছবিটিতে দেখানো হয়েছে কিভাবে একটি আবেগঘন ভুল সিদ্ধান্ত একজন তরুণ বা তরুণীর জীবন এবং তাদের পরিবারের ভবিষ্যৎকে অন্ধকারে ঠেলে দিতে পারে। ছবিটির প্রধান চরিত্রে অভিনয় করেছেন বাপি সরকার এবং অনন্যা সাহা। বিশেষভাবে উল্লেখযোগ্য, এই ছবির অধিকাংশ চরিত্রে মাথাভাঙা থানার পুলিশ কর্মীরা নিজেরাই অভিনয় করেছেন। এটি সমাজের প্রতি পুলিশের দায়িত্ববোধ এবং ব্যতিক্রমী উদ্যোগের এক উজ্জ্বল দৃষ্টান্ত। এক তরুণী কেবল একটি গল্প নয়, এটি একটি বার্তা, একটি সতর্কতা এবং বর্তমান সমাজের এক বাস্তব চিত্র। তরুণ সমাজের উদ্দেশ্যে এই ছবির স্পষ্ট বার্তা হলো, আবেগ নয়, সচেতনতা হোক জীবনের মূল মন্ত্র।
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত 7 বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো GST registration, GST return, TDS ও TCS return, company registration, society, school, club registration ও বাৎসরিক return, ISO certification, trademark registration, import export licence, income tax return ও অডিট, ব্যাংক লোন প্রজেক্ট ও ব্যাংক লোনের জন্য সিএমএ ডাটা, উদ্যম রেজিস্ট্রেশন, প্রফেশনাল ট্যাক্স সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর 8250435393।